মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম পঞ্চায়েতের সাদিকপুর গ্রামে এক আদিবাসী মহিলাকে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল তার স্বামীর বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গেছে, ঝাড়খণ্ডের মহেশপুর এলাকা থেকে চাষের জমিতে ধান লাগানোর জন্য রঘুনাথগঞ্জ থানার সাদিকপুর এলাকায় বেশ কিছু আদিবাসী পরিবার প্রায় কুড়ি দিন ধরে এসে কাজ করছে। বুধবার রাতে বাঁশুড়ি মারান্ডি নামে এক মহিলাকে তার স্বামী আমিন হেমব্রম ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে এবং তারপর গলা কেটে দিয়ে রক্তাক্ত অবস্থায় তাকে ফেলে রেখে পালিয়ে যায়। ঘটনার খবর পেয়ে রঘুনাথগঞ্জ থানার পুলিশ গ্রামে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে এসেছে। অভিযুক্ত যুবকের সন্ধানে তল্লাশি শুরু করেছে পুলিশ।
क्या हुआ था?
এই হাসাতে কেটে দিয়েছি, হাসাতে কেটে দিয়েছি,
आ, आ, कौन काटा है?
হাসাতে গুলাই কেটে দিয়েছি।
কেন কাটলো কেন?
এ জানি স্বামী
কে কাটলোটা কে? ও স্বামীর নাম কি?
আমিন
হ্যাঁ,
আমিন হেমব্রম
আর ওর নাম?
বানসুরি মারান্ডি
বাড়ি কোথায়?
কোলাবাড়ি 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 হ্যাঁ,
হ্যাঁ, কোন থানা পড়ছে? কোন থানা?
মহেশপুর।
আপনার নাম কি?
কোলাবাড়ি আমাদের
আপ আপনার নাম কি?
হপন মারান্ডি।
স্বামী মেরে ওকে চলে গেছে। এর আগে মেয়েটার সঙ্গে নাকি তিনবার চারবার বিয়ে হয়েছে, ছাড়ানো হয়েছে। দিয়ে ছেলেটা ছেলে মেয়েটার সঙ্গে রাগারাগি মনে হয় ছিল। দিয়ে মেয়েটার এসছে আজকেই সন্ধ্যাবেলা এসছে ছেলেটা দিকে, সাড়ে ছটা সাতটার দিকে এসছে। মেয়েটা ওর দোকান গেছিলো, সবাই রান্না করছিলো, দোকানে গেছিলো। ওর ছোটো বোনটা পেছন পেছন যাচ্ছিলো, আর এইটা রাস্তাতে যাওয়ার পথে একে ও ওদিক থেকে এসে হাসাতে কোপাতে লাগে। এই মেয়েটা ওর যে বোন ছিল তাড়াতাড়ি করে ধরে, তারপর তখন তখন মেয়েটা পালিয়ে যায়।
আটক করেছে কাউকে?
নাটক করতে পারেনি, পালিয়ে গেছে। খুঁজছে তো এখনো, পুলিশ খুঁজছে, পাবলিক খুঁজছে, সবাই খুঁজছে।
আপনি
আমি আমার বাড়ি সাদিকপুরে।
কি নাম?
আমার নাম হাবু শেখ।
ওই গ্রামের বাসিন্দা।
হ্যাঁ, আমি ওই গ্রামে।